পুরা বাসায় বৈশা থেকে এবং চুলটাকে স্ট্রেট করতে চাচ্ছেন, যেহেতু সামনে ঈদ এসে পড়ছে, ঈদের ভিতরে সবাই চায় চুলটাকে নিজের শরীরের সৌন্দর্যটাকে বাড়ানোর জন্য, আবার অনেকে চায় চুলটাকে স্টাইলিশ করার জন্য, স্ট্রেট করার জন্য, যেটা হচ্ছে রিবন্ডিং বলা হয়। রিবন্ডিং করার জন্য আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজটা নিতে পারেন। বাসায় বৈশা থেকে আপনার পার্লারে যাওয়া লাগবে না, বাসায় বৈশা থেকে আপনার ঘরে বৈশা থেকে একদম স্ট্রেট করতে পারবেন। জাস্ট একটা স্ট্রেট মেশিন থাকলেই হবে বাসায়। আর যদি স্ট্রেট মেশিন না থাকে, আমাদের স্ট্রেট মেশিন আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা থাকবে আপনার লরিয়াল কোম্পানির চারশো গ্রাম। এটাতে এক এটাই একটা প্যাকেট নিলে আপনার দুইজন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, আর ছেলেরা ব্যবহার করতে পারলে তিন থেকে চারজন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটাতে স্ট্রেট করলে আপনার চুলটাকে এক বছর পর্যন্ত স্ট্রেট থাকবে। আর এটা স্ট্রেট করার নিয়ম হচ্ছে কি আপনার, যেটা আপনার লরিয়াল স্ট্রেট ক্রিম লেখা আছে, এই যে যেটা হচ্ছে আপনার স্মুথিং ক্রিম লেখা আছে, এটা চুলে আগে ভালো করে লাগাইতে হবে, লাগায় আধা ঘন্টার মতন রাখতে হবে। আধা ঘন্টা রাইখা ভালো করে তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট ভালো করে চিরিন্দা চিরিন্দা চুলটাকে আশ্রাইতে হবে। চিরিন্দা আশ্রয় চুলটাকে ধুয়ে তারপরে নেক্সট টাইম এই প্রোডাক্টটা লাগায়, এই প্রোডাক্টটা লাগায় বিশ থেকে পঁচিশ মিনিট রাইখা ভালো করে স্ট্রেট করতে হবে, সুন্দর করে স্ট্রেট করতে হবে। যারা না জানেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। আর সপ্তাহে একদিন স্পা করার জন্য লরিয়াল একটা স্পা থাকবে, আর প্রতিদিন ব্যবহার করার জন্য একটা সিরাম, এই সিরামটাও থাকবে আমাদের এই প্যাকেজের মধ্যে। যারা প্যাকেজটা নিতে চাচ্ছেন ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন।